চূড়ান্ত জল্পনা আপনাকে নাকি একুশ তারিখে ধর্মতলার মঞ্চে দেখা যাবে কোন না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ দেখা যাক একুশ তারিখে আসো কিন্তু মানে এত বড় জল্পনার উত্তরে আপনার এই এক লাইন জল্পনা জল্পনাই তো চলে রাজনীতিতে জল্পনা নিয়েই সব চলে দেখা যাক মানুষ কি জানতে চায় তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন জল্পনা তৈরি করছে রাজনীতি চলছে অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয় আমাদের জলও আমাদের রাজনীতি আছে কিন্তু বদল বিশেষ করে পদ্ম থেকে জোড়া এত আর জোড়া থেকে পদ্ম এত এই রাজ্যে আগেও বদলেইছে হ্যাঁ সেই দৃষ্টিভঙ্গি সবাই যাবে আর কি বিষয় বলুন

উল্টো যদি হয় জামা কাপড় খুলে ছেড়ে দিল কলকাতাতে যদি হয় কি করতে পারবে এরকম ভাবছেন ক্ষমতা থাকে না আর ক্ষমতার জোরে আসফলন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায় বহু লোককে চোখ বলার নেই পশ্চিমবাংলায় এরকম অনেক সের ছিল আগে তারা কোথায় আছে বেঁচে আছে কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না তারা গুরু আসছে মডেল আছে মডেলটা হচ্ছে একটা বৃহত্তর জোট তৈরি হবে বামেদের সঙ্গে তৃণমূলের তৈরি হয়ে আপনাদেরকে আটকে দেওয়া হবে না ঠিক আছে জল্পনা বললাম না চলতেই থাকে রোজ নতুন নতুন জল্পনা তারপরে আপনাদের দোকান চালাতে হয় গল্পনা সময় পার হয়ে গেলে হলো না এটা হয়ে গেল হলো না তো সেই সানি দেউলের গল্পই বলতে হবে তারিখ পে তারিখ তো মানুষেরও সময় আছে আজকাল সোশ্যাল মিডিয়া একটু ঘাঁটাঘাঁটি করে লোক চর্চাও করে এতে রাজনীতি চলতে পারে না দাদা গুরুত্ব বাড়ছে সেন লেনের বিজেপি কর্মীদের আবেগকে গুরুত্ব দিয়ে কি পুরনো অফিস কি আবারও গতিশীল করার ভাবনা আবারও কি আপনার দেখানো পথেই হাঁটছে সেই রাজ্য বিজেপি সেটা আমি বলতে পারবো না বর্তমান রাজ্য সভাপতি তিনি ঠিক করবেন কোথায় বসবেন কীভাবে করবেন আমাদের অফিস আছে এটা ঠিক যে মুরলীধর সেন লেনের সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের আমরাও জায়গা ছোট ছিল কিন্তু ওইখান থেকে পার্টি বড় হয়েছে কারণ শ্যামাপ্রসাদের চরণ ধুলিতে পবিত্র ওই জায়গা আর কর্মীরা ওটাকে মন্দির হিসেবে মনে করেন তার মানে পার্টি অফিস হবে কি না কিন্তু ওই জায়গার গুরুত্ব তো আমাদের হৃদয়ে আছে তার সামনে তিনি তার মূর্তিতে বসে আছেন বহু বছর পশ্চিমবঙ্গের বাসিন্দা কি এনআরসি নোটিশ অসম পুলিশের নোটিশে বিপাকে কোচবিহার দিন বাসিন্দা বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করছে দন গুহ পাল্টা তৃণমূলের ভূমিকায় প্রশ্ন পদ্ম বিধায়ক ঠিক আছে যদি সরকারি রিপোর্ট এসে থাকে নোটিশ এখানে কেন সারা ভারতবর্ষ জুড়ে বাংলাদেশিদের খোঁজার চেষ্টা চলছে নোটিশ হচ্ছে এবং ভোটের ভোটার হতে গেলে এখন খালি ভোটার কার্ড বা ইয়ে নয় আধার নয় তার সঙ্গে সার্টিফিকেট বা অন্য কোনো বা জমির দলিল কিছু দেখাতে হবে এটা কম্পালসারি হবেই তা না হলে তো এইসব বাংলাদেশ চালানো যাবে না কসবাকাণ্ডে মুখ খুলে দলেরই না কান্নায় ভেঙে পড়লে তৃণমূল নেত্রী চলতেই থাকে হঠাৎ নেতা হলে হঠাৎ নেত্রী হলে এরকম হয়ই আর তারপরে টিএমসি তো এরকমই ওটা মোটামুটি একটা মেলার মতো যে ইচ্ছা যাচ্ছে যে ইচ্ছা আসছে যে যা ইচ্ছা করছে এদের সামলা থেকে মমতা ব্যানার্জি ব্যস্ত প্রশাসন কোথায় কেউ না থ্যাংক ইউ দাদা